আপনি প্রতিনিয়ত একই ধরনের কাজ করে যাচ্ছেন, আপনার সামনে যত ধরনের ভিডিও আসতেছে আপনি সেই ভিডিওগুলো না দেখেই একই ধরনের কমেন্টস করে যাচ্ছেন, অথবা আপনার সামনে যত ধরনের পোস্ট আসতেছে আপনি একই রকম কমেন্টস করতেছেন যে ভাই আপনার পাশে আছি, পাশে থাকেন, বা আমি এইমাত্র একটা ভিডিও পোস্ট করেছি, আপনি আমার বাসায় এসে ভিডিওটা দেখে যায়েন, অথবা আপনি মেসেঞ্জারেও সেই একই কথা লিখতেছেন যে আমার বাসায় ঘুরে যায়েন, আপনার সাথে যুক্ত হয়েছি। হ্যাঁ, আবার আপনি ভিডিও তৈরি করতেছেন ভালো মানের হাই কোয়ালিটি কন্টেন্ট তৈরি করতেছেন, সেগুলো আপলোড করে আপনি তেমন একটা অ্যাক্টিভও থাকতেছেন না। হ্যাঁ, আপনি মানুষকে দাওয়াত দিয়ে আপনার ভিডিও দেখানোর জন্য চেষ্টা করতেছেন, আবার আপনি অন্যকে উৎসাহ দিচ্ছেন না বা অন্যের ভিডিও সম্পূর্ণ দেখতেছেন না, না দেখেই আপনি আপনার মন গড়া কমেন্টস করে যাচ্ছেন। এই টাইপের কর্মকাণ্ডগুলো মূলত অ্যাজ এ স্প্যামাররাই করে। আর ফেসবুক এই স্প্যামারদের হ্যাঁ বর্তমানে রিচটা কমায় দিচ্ছে। কারণ কি, স্প্যামাররা কি আদৌ কন্টেন্ট ক্রিয়েটর হতে পারবে সেটা নিয়েই আলোচনা করব। সো প্রথমে বলে রাখি যে অ্যাজ এ কন্টেন্ট ক্রিয়েটরের প্রধান লক্ষণ হচ্ছে অন্যকে ভালোবাসা দেওয়া, অর্থাৎ অন্যকে উৎসাহ দেওয়া, অন্যের ভিডিও সম্পূর্ণ দেখে সেই ভিডিও রিলেটেড কমেন্টস করা, এটা হচ্ছে একমাত্র লক্ষণ। আর দ্বিতীয় লক্ষণটা হচ্ছে কি, কন্টেন্ট ক্রিয়েটর এখানে আসলে হতে গেলে আপনাকে কন্টেন্ট মেক করতে হবে। আপনার অডিয়েন্সকে খুশি রাখার জন্য আপনাকে হাই কোয়ালিটি কন্টেন্ট প্রতিনিয়ত তৈরি করতে হবে। আর হাই কোয়ালিটি কন্টেন্ট বলতে কি বুঝি? হাই কোয়ালিটি কন্টেন্ট বলতে বুঝি যে মানুষের অডিয়েন্সের চাহিদা অনুযায়ী, তাদের ইচ্ছা অনুযায়ী, অর্থাৎ তারা কোন ধরনের কন্টেন্ট দেখতে পছন্দ করে সেই টাইপের কন্টেন্ট মানে ফেসবুকের রুলস অ্যান্ড রেগুলেশন অনুযায়ী তৈরি করা, তাহলে আপনার অডিয়েন্স আপনার কন্টেন্ট দ্বারা আকর্ষিত হবে। সো এই টাইপের কন্টেন্ট আপনারা যখনই তৈরি করতে পারবেন তখনই আপনি অডিয়েন্সকে টানতে পারবেন। আর আপনি যদি অ্যাজ এ স্পামার অথচ হাই কোয়ালিটি কন্টেন্ট তৈরি করতেছেন, এতে কোনো লাভ হবে না, কারণ আপনার রিচটা ফেসবুক নিজে থেকেই কমায় দেবে। আপনি কি করবেন? আপনার তো কিচ্ছু করার নেই, কারণ ফেসবুক দেখবে আপনার কর্মকাণ্ড, আর আপনার কর্মকাণ্ডের উপর ভিত্তি করেই কিন্তু আপনার কন্টেন্টটা কত দূর পৌঁছাবে সেটাই কিন্তু নির্ভর করে। সো আর একটা বিষয় বলে রাখি যে আপনি অ্যাজ এ স্পামার, এটা কিন্তু অ্যাজ এ স্পামার কখনোই ফেসবুকে মানে কন্টেন্ট ক্রিয়েটর হতে পারবে না যতক্ষণ না এই অভ্যাসটা আপনি ত্যাগ করবেন। কারণ কন্টেন্ট ক্রিয়েটরের প্রধান লক্ষণ হচ্ছে ভালো মানের কন্টেন্ট তৈরি করা আর অন্যকে উৎসাহ দেওয়া। এই দুটা যার মধ্যে আছে সেই হচ্ছে প্রকৃত কন্টেন্ট ক্রিয়েটর হতে পারবে। আর আপনি যদি মনে করেন যে এই যে বর্তমানে ফেসবুকে সবচেয়ে বেশি দেখা যায় যারা ভিডিও না দেখেই কমেন্টস করে চলে যাওয়া, অর্থাৎ বোঝায় যে আমি আপনাকে উৎসাহ দিচ্ছে, আপনি আমাকে উৎসাহ দিন, এই টাইপের কমেন্টস আপনি দেখলেই বুঝতে পারবেন যে এরা আপনার ভিডিও দেখে না। সো যারা ভিডিও দেখে না তারা, এটা আপনি 100% ধরে রাখুন যে তারা কন্টেন্ট ক্রিয়েটর হতে পারবে না, কারণ ফেসবুকে এই লোকগুলো জায়গা নেই। এইগুলো হচ্ছে জাস্ট অ্যাজ এ স্পামার হিসাবে ফেসবুক এগুলো ধরতেছে, কারণ ফেসবুক রিসেন্টলি একটা আপডেটে জানাই দিচ্ছে যারা এই টাইপের কর্মকাণ্ড করবে, অর্থাৎ অন্যকে সাহায্য করবে না, অন্যকে উৎসাহ দেবে না, অন্যের ভিডিও সম্পূর্ণ দেখবে না, না দেখেই কমেন্টস করা শুরু করবে বা অন্যের ডিফারেন্ট সোর্স থেকে ভিডিও এনে নিজের করে চালাই দেবে, এদেরকে স্প্যামার বলতেছে। আর এই স্প্যামারদের রিচটাও কমায় দেবে, এমনকি তাদের আইডি বা পেজটাও গায়েব করে দেবে। সো এরা কখনোই কন্টেন্ট ক্রিয়েটর হতে পারবে না। ফেসবুক নিজেই কিন্তু বুঝাই দিচ্ছে। আপনারাও যারা বুঝতে পারতেছেন না তারা এখন থেকে বুঝে নিন। আর যদি নিজেকে কন্টেন্ট ক্রিয়েটর বানাতে চাইলে দুটো কাজ করুন। এক, অন্যকে ভালোবাসা দিন, অন্যের ভিডিও সম্পূর্ণ দেখুন, অন্যের কন্টেন্ট সম্পূর্ণ দেখে সুন্দর গঠনমূলক কমেন্টস করুন। আর দুই, আপনি ভালো মানের কন্টেন্ট তৈরি করে প্রতিনিয়ত আপলোড করতে থাকুন, 100% আপনি এখান থেকে নিজেকে কন্টেন্ট ক্রিয়েটর তৈরি করতে পারবেন। আদারওয়াইজ আপনি অ্যাজ এ স্পামারই থেকে যাবেন। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।